হারিয়ে যাওয়া টাকা কুড়িয়ে পেয়ে আত্মসাৎ করার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও ব্যবসায়ীকে কোর্টে পাঠালো দিনহাটা থানার পুলিশ। রবিবার দুপুর 12টা নাগাদ দিনহাটা থানার পুলিশ গ্রেপ্তার বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় ও শৈলেশ সাহা নামে এক ব্যবসায়ীকে দিনহাটা মহকুমা আদালতে পাঠায়। জানা গেছে, বেশ কয়েকদিন আগে দিনহাটা মদনমোহন বাড়ি সংলগ্ন এলাকায় 9 লক্ষ টাকা সহ একটি ব্যাগ এক ব্যবসায়ীকে ভুলবশত এক দোকানের সামনে ফেলে রাখে। পরবর্তীতে সেই ব্যাগটি কুড়িয়ে পায় বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায়। কিন্তু টাকার ব্যাগটি কুড়িয়ে পেয়ে ফেরত দেওয়ার পরিবর্তে তিনি বাড়িতে নিয়ে যায় সেই টাকা ভর্তি ব্যাগ। পরবর্তীতে যার টাকা হারিয়ে গিয়েছে তিনি দিনহাটা থানার দ্বারস্থ হলে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে ব্যাগটি কে নিয়ে গেছে সেই খুঁজে খুঁজেই পুলিশ ওই সংলগ্ন একজন ব্যবসায়ী শৈলেশ সাহা এবং বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় সেই ব্যাগটি নিয়ে যাচ্ছিলেন। পরবর্তীতে তারা থানায় কেন ব্যাগটি জমা দিলেন না সেটা জানার জন্যই পুলিশ তাদের দুজনকেই গতকাল শনিবার থানায় জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়। কিন্তু তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ায় দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, গ্রেপ্তার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায়, ব্যবসায়ী শৈলেশ সাহা, উক্ত দুজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে আজ রবিবার দিনহাটা মহকুমা আদালতে পাঠায় দিনহাটা থানার পুলিশ। যদিও এই বিষয়ে গ্রেপ্তার অশোক রায় বলেন, তাকে ফাঁসানো হচ্ছে। যদিও এদিন আদালতে তোলা হলে পরবর্তীতে বিচারক জামিনের আবেদন মঞ্জুর করেন।
হলো বলতে কি, তোমার যা তো ডিসমিস হয়ে গেছিলো পরশু দিন, টাকা আমরা পেয়েছিলাম, টাকা দিয়েছিলাম, কিন্তু পরে কালকে হঠাৎ আমাকে ওখানে দেখা করতে বললো, ঠিক আছে, ওই তারপরে কোথার থেকে কী কেস করলো কিছুই বুঝলাম না, আমাকে অ্যাকচুয়ালি ফাঁসানোর জন্য, আর কিচ্ছু না।
চক্রান্ত মনে হচ্ছে।
হ্যাঁ, চক্রান্ত, পুরো চক্রান্ত।
কে চক্রান্ত করছে দাদা?
আমাদের নিজেদেরই কেউ হবে।
নিজেদের বলতে কাদের বলতে যাচ্ছেন?
সেটা আমি বলতে পরে বুঝতে পারবো, আমি বলবো আবার।
একটু যদি বলতেন।
না না, এখানে কি বলি বলো তুই, বুঝতেই পারছিস, তোরা তো সবই জানিস।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
পিআরএম বেগরাজ 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।